Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বর্ষার আগমনের প্রার্থনা পান্তা উৎসবে হরেক রকম পদের সঙ্গে পান্তা খাবার আসরে সামিল খাদ্যরসিক বাঙালিরা। চুঁচুড়ার আরোগ্য কর্ণধার হুগলি চুঁচুড়া পুরসভার কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্তের উদ্যোগে 17তম পান্তা উৎসবে 18 রকম পদের সহযোগে পান্তা খাবার আসরে খাদ্যরসিক বাঙালিদের ঢল। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সে কথা সবাই জানে। গ্রীষ্মের দিনে বর্ষা মঙ্গলের প্রার্থনা রুই পাবদা সহ 18 রকম পদের মেলবন্ধনে পান্তা উৎসবের দৃশ্য ধরা পড়ল বন্ধন নিউজের ক্যামেরায়।
এই জায়গাটা ওনার।
হ্যাঁ, আমাদের তো একটা টাইম রয়েছে, ওনাদের আজকে একটু বিজি আছে, একটু লেটে আসবে। আমাদের চুঁচুড়ায় একটা ঘটনা ঘটেছে, মানে এমএলএ আছেন, ওনারা একটু বাদেই আসবেন। বহু মানুষ অপেক্ষা করছে, শুরু করেছেন। আর শ্যামাপ্রসাদ মুখার্জি হয়তো নমিনাল কাউন্সিলর, কিন্তু চুঁচুড়ার বুকে শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অনেক। আপনারা জানেন দৃষ্টান্ত, অনেক গরিব মেয়ের বিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি দেয় নর্মাল সাধারণ বিয়ের মতন অনুষ্ঠান করে। কাজেই আমাদের চুঁচুড়া শহরের বুকে শ্যামাপ্রসাদ মুখার্জি শুধু একটা নাম না, শ্যামাপ্রসাদ মুখার্জি এরকম অসহায় মানুষদের একটা অবলম্বনের জায়গা। কাজেই শ্যামাপ্রসাদ মুখার্জি নিজেকে সাধারণ মনে করলেও অবশ্যই সাধারণভাবেই থাকেন, কিন্তু চুঁচুড়ার মানুষের বুকে একটা আলাদা জায়গা শ্যামাপ্রসাদ মুখার্জি। অনেক অসহায় গরিব বাবা মায়ের মুখে যে হাসিটুকুন ফোটে মেয়ের বিয়ের জন্য যারা যন্ত্রণায় থাকেন, সেই গরিব মেয়েগুলো কিন্তু বিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের চুঁচুড়ার বুকে। এছাড়া শুধু বিয়ে বলে না, সারা বছরই সামাজিক কাজ শ্যামাপ্রসাদ মুখার্জিকে যেমন দেখা যায় অগ্রণী ভূমিকায়, তেমন শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের চুঁচুড়া আরোগ্যর যে গুরুকুঞ্জ আবাসিক, সেই আবাসিকদের পাশে প্রতিনিয়ত এবং আন্তরিকভাবে, কোনোদিন নাকি বলতেও হয়নি, আন্তরিকভাবে থাকে। কাজে শ্যামাপ্রসাদ মুখার্জি চুঁচুড়ার সাথে সাথে আমাদের চুঁচুড়া আরোগ্যরও একটা গর্বের জায়গা। এই না, এই উৎসবটার মাধ্যমে আমরা বর্ষাকে আহ্বান করি। এই গরম থেকে, দাবদাহ থেকে মানুষকে একটু রিলিফ, রক্ষা দিতে এই পান্তা উৎসব প্রতি বছরের মতন হচ্ছে। এবছর নিয়ে 17 বছর বহু মানুষ, জেলা জেলার বাইরের মানুষরা অংশগ্রহণ করেন। এবছরও সেই একইভাবে হচ্ছে।
শুধু এই জেলা নয়, জেলার বাইরেও। কি বলবেন, কেমনভাবে হয় এবং জাত মত নির্বিশেষে সবাই এসে হাজির হয়,
চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে পান্তা উৎসবটা চালু হয়েছিল 16 বছর আগে, এবছর নিয়ে 17 বছরে আমরা পড়লাম। এই পান্তা উৎসবের মাধ্যমে আমরা বর্ষাকে আহ্বান করি। এই প্রচণ্ড গরমের দাবদাহ থেকে একটু মানুষ যাতে রিলিফ পায়, আমরা যে যার মতন ঈশ্বর, আল্লাহ, গডের কাছে আহ্বান করি যাতে বর্ষা নামে মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়। তার জন্য এই পান্তা উৎসব এবছর আমাদের 17 বছর। জেলা, জেলার বাইরের বহু মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন, আসেন, দেখতে আসেন এবং উপভোগ করেন এই অনুষ্ঠানটা। আমাদের এই পান্তা উৎসবের এবছরের প্রায় 17-18 রকমের আইটেম প্রত্যেক বছরই থাকে। একদম পান্তা ভাত থেকে শুরু করে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ভ্যারাইটিস বড়া ভাজা, স্যাঁচড়া থেকে শুরু করে মাছের আইটেম আছে 2-3 রকম, একদম শেষ পাতে আম কাঁঠাল থেকে শেষ হয়। তো এইভাবেই হয় এবং বহু মানুষ আসে, উপভোগ করে, আমরাও খুব ভালো লাগে। আমাদের প্রচুর সদস্য সদস্যরা সকাল থেকে, আগের দিন থেকে উৎসবে ব্যস্ত হয়ে পড়েন। একদম আজকে বিকেল 6টা অবধি আমাদের সমস্ত ধোয়া গোছানো টোছানো অবধি আমাদের ভলেন্টিয়ার থেকেই করে। এবং এটা আমাদের একটা খুব বড় পাওনা যে আমাদের আহ্বানে বহু মানুষ যারা অংশগ্রহণ করে উৎসবে, তারা যাতে সার্থকভাবে উৎসবটা গ্রহণ করেন এবং যায়, সেটাই আমরা কামনা করি।
একেবারে জাত পাত ভুলে সবাই একেবারে বর্ষা।
আমরা সবাইকে বলছি আসার জন্য, এখানে জাতপাতের কোনো ব্যাপার নেই তো, সর্বধর্ম সমন্বয়, সবাই মিলে আসুন। উৎসব মানে কারোর একার না, একা কোনো উৎসব সাকসেস হয় না, উৎসব সবাই মিলেই হয়। তাই আমরা সবাইকে আহ্বান করি উৎসব আসার।
এবং দেখা গেছে যে বর্ষা একেবারে চলে আসে পান্তা উৎসবের পর
আপনারা দেখবেন আজকালের মধ্যেই বর্ষা নামবে, এটা আমাদের বিশ্বাস প্রত্যেকবারের মতো।
প্রত্যেকবারে। এদিকে ঢোকো, এদিকে ঢোকো, এদিকে ঢোকো, এদিকে ঢোকো না, এই লাইনটা ঢোকো, এই লাইনটা ঢোকো।
চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে 17 বছর, এটা নিয়ে 17 বছর হবে, পূর্ণ হবে। আমরা প্রত্যেক বছরই এই প্রচণ্ড গরমের রোদের দাবদাহে থেকে একটু মানুষকে রক্ষা দেওয়ার জন্যই আমরা যে যার মতন, যার ঈশ্বর, কেউ আল্লাহ, কেউ গড, আমরা প্রার্থনা জানাই পান্তা উৎসবের মাধ্যমে যাতে বর্ষা নামে, একটু ওয়েদার ঠিক হয়, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা, বসবাস, কাজকর্ম, বাড়িতে ঠিকঠাক থাকতে পারে, একটু ওয়েদার যাতে ঠিক দেয় ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, সেই উদ্দেশ্যেই পান্তা উৎসব।
পরে নেবো, ছাড়ো, আবার নেবো। সাউন্ডটাই অন অফ করে ফেলেছে, এখন অন করে।
সেই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ প্রতি বছর যেভাবে আসে, এবছরও বহু মানুষ। আমরা এবার শর্ট টাইমে আমাদের শুধুমাত্র আমাদের মাধ্যম ফেসবুক মাধ্যম, তার মাধ্যমেই আমাদের দেওয়া হয়েছে।
ঠিক গত বছর ওই 8 তারিখই পড়েছিল, এবছরও 8 তারিখই, আজকে রোববারও আছে, অনেক মানুষের সুবিধা হয়। তাই বহু মানুষ এসছেন পান্তা উৎসবে। এবছর টোটাল পান্তা ভাত থেকে শুরু করে সব নিয়ে প্রায় 18 রকমের মেনু। মানুষ খাবেন, উপভোগ করবেন এবং সবাই মনে মনে প্রার্থনা করুন যাতে বর্ষা নামে মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়।
কতজনের এবারে আয়োজন?
প্রত্যেক বছরই আমাদের 1000-1200 হয়, পরে লোক বাড়লে আমাদের রান্নার ঠাকুর মালপত্র অ্যারেঞ্জমেন্ট থাকে, হতে থাকে।
এবারে
পান্তাটা তো শেষ দিকে সবাই পাবে না, হ্যাঁ, কিন্তু গরম ভাত সবাই পাবে। মেনুতে ভাত, নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গন্ধরাজ লেবু, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়, তারপর 4 রকম বড়া আছে, মাছের ডিমের বড়া, পেঁয়াজি আছে, মুসুর ডালের বড়া আছে, ফুলুরি আছে, ছ্যাঁচড়ার কথা তো বললাম, 2 রকমের মাছ আছে, চুনো মাছের ঝাল আছে, আরও কয়েকটা মেনু আছে, শেষে আম কাঁঠাল দিয়ে শেষ হয়।
হাতটা
এই আর কি।
এই কত দূর থেকে মানুষজন এসছে আজকে?
আমাদের গত 3 দিন ধরেই আমাদের সদস্য সদস্যরা এই উৎসবে সামিল হয়। আজকে রাত অবধি এই উৎসব আর কি হবে, আমরা রাত অবধি থাকবে। যারা ভলান্টিয়াররা যারা 3 দিন ধরে এই উৎসবকে সার্থক করার জন্য পরিশ্রম করছে, রাত্রেবেলায় আমাদের আরোগ্যর যারা সিনিয়র সদস্য তারা সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করে অনুষ্ঠান শেষ করব। এই অনুষ্ঠানে আসে মানুষ এবং আমরাও দেখুন বৃষ্টিও পড়ছে ধীরে ধীরে। আমাদের যেটা উদ্দেশ্য, পান্তার মাধ্যমে বর্ষা নামুক, বৃষ্টি আসুক, পরিস্থিতি একটু ঠান্ডা হোক, মানুষ যাতে সুস্থভাবে আর কি বাঁচতে পারেন। অনেক মানুষ এরই মধ্যে গরমে স্ট্রোকে মারা গেছেন খবর পাচ্ছি। সেই ওয়েদার যেন চেঞ্জ হয়ে একটা ঠান্ডা ওয়েদার আসে। ছোটোবেলায় ঠাকুমাদের মুখে শুনেছি পান্তা খেলে শরীর ঠান্ডা থাকে, শরীর ঠান্ডার সাথে সাথে আমাদের ওয়েদারও ঠান্ডা যাতে ঈশ্বর আল্লাহ করে, এই প্রার্থনাই আমাদের পান্তা।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ দত্ত, সদস্য।
প্রথম নয়, 17 বছর ধরে এটা আরোগ্য থেকে করছে। আর তার উদ্যোক্তা হচ্ছে ইন্দ্রজিৎ দত্ত। আমরা ভাই বটা বলি চিনি। সে আজকে এই অনুষ্ঠানটা আমাকে দিয়ে উদ্বোধন করিয়ে, আমি যতক্ষণ না এসেছি ততক্ষণ উদ্বোধন করেনি, খাবার দেওয়া হয়নি। আমি একটা অন্য কাজে দেরি হয়ে গেছে, আসতে দেরি হয়েছে। আমি একটা জিনিস আজকে দেখে এত সুন্দর যে ইয়েটা পান্তা উৎসব করে, আমার বাড়ির ফ্যামিলির সবাইকার আসার ইচ্ছা ছিল, তারা আসতে পারেনি এখনও। আমি বসে আছি, নিশ্চয়ই তারা আসবে। সাধারণ মানুষ শুধু নয়, হুগলি জেলার চারি প্রান্ত থেকে মানুষ এসে আজকে পান্তা উৎসবে যোগ দিয়েছে। আর পান্তা উৎসবে আমি বসে বসে দেখছি কি নেই, সে মাছ ভাজা থেকে, আম থেকে, পেঁয়াজ থেকে, লবণ থেকে, লঙ্কা থেকে, পোস্তর বড়া থেকে সব জিনিস পান্তা উৎসবে। আর এখানে কোনো ভেদাভেদ নেই, জাতপাতের কোনো ইয়ে নেই, সমস্ত মানুষ একসাথে এসে খাচ্ছে। এটা সবচেয়ে ভালো লাগছে।
আজকে?
আমার এখনো খাইনি, আমি বসে আছি, সবাইকার খাবার দেখে আমি তারপর আমি এখন আমার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি।
কি নাম আপনার?
চুঁচুড়া শহরের সব ফণিদা বলেই চেনে।
আমাদের এটা তো করতেই হচ্ছে, যেহেতু আমরা আরোগ্য সদস্য, আমাদের তো খুব ভালো লাগে এই দিনটা। পান্তা উৎসবটা আসলে আমাদের বৃষ্টিকে আহ্বান করে, মানে আহ্বান করা হচ্ছে বৃষ্টিকে। আজ আমাদের বিকেল থেকে, আশা করি বিকেল থেকে বা দুদিনের একদিন পর থেকে আমাদের বৃষ্টি নামবে, এটা আমাদের বিশ্বাস। আর পান্তা উৎসবে সবাই আসে আর খাওয়া দাওয়া করে, নানান রকম আইটেম থাকে, মানে খুব মজা হয়। আমরা নিজেরাও খাই আর অন্যকে খাওয়াই, মানে খুব ভালো লাগে।
সবাই তো চাইছে, মানে এক একটা আইটেম তো চাইছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, আর দিচ্ছি, মানে দিয়ে আমরা ঠিক মানে কুলোতে পারছি না, সবাই চাইছে। আর এখন যেহেতু আমাদের এটা প্রচার হয়ে গেছে, নানান দূর থেকে লোক আসছে, মানে এটা খুব মানে আমাদের ভালো লাগে।
কি নাম?
হ্যাঁ, আমার নাম টুম্পা সরকার, আমি একজন চুঁচুড়ার আরোগ্য সদস্য।
কি নাম?
ফেসবুকের মাধ্যমেই আমরা দেখেছি এবং এখানে দীর্ঘদিন ধরে এই উৎসবটা চলছে। বর্ষাকে আহ্বান করে বর্ষার উদযাপন উপলক্ষে গরমের যে পরিস্থিতি সেটাকে যাতে আমরা কাটাতে পারি তার উদ্দেশ্যেই এই পান্তা উৎসব। এবং এখানকার যিনি কাউন্সিলর আছেন, বিশেষ করে চুঁচুড়া আরোগ্যের যিনি রূপকার সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত, তার ফেসবুক মাধ্যমেই আমরা পেয়েছি এবং দীর্ঘদিন ধরে করছে। আমরা সেই কারণেই এখানে এসেছি এবং পান্তা উৎসবটাকে রীতিমতো আমরা এনজয় করছি।
আপনি কি নিজে এখানে পান্তা উৎসবে অংশগ্রহণ করেছিলেন, খেয়েছেন?
হ্যাঁ, এর আগেও এসেছি আমরা, এবার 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 এই নিয়ে আমার তৃতীয়বার আসা।
আজই আজকে কি খেয়েছেন? পান্তা উৎসবে খেয়েছেন?
এখনও আমি বসতে পারিনি, এরপরেই বসবো নিশ্চিতভাবে। তবে যে আয়োজন, এলাহি আয়োজন, এবং সত্যি কথা বলতে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লাম।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.